আমি আর ভূমিকায় যাচ্ছি না সময় স্বল্পতার কারণে। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের, কি যেন নাম বলবো, সেজুতি রায় না, ধন্যবাদ তাকে সাবলীলভাবে কিছু সমালোচনা বা আলোচনা করার জন্য। তবে আমরা কিন্তু তুমি করে বলি তোমাদেরকে, আমরা চেষ্টা করেছি বই চেঞ্জ করার। তোমরা দেখবে এখানে আশা করি যে দুইটা বা তিনটা প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে তাদের বই কিন্তু আলাদা পাবে ইনশাল্লাহ, তাই না? মাধ্যমিক শিক্ষা আমরা তো ওভাবে অ্যারেঞ্জ করেছি, তাই না? আমাদের, এবং আমি এটাও নিশ্চয়তা দিই, আমি এটাও বলি যে তোমরা যে বইগুলো আজকে পাবা, আমার মনে হয় না তোমরা কুড়িগ্রাম জেলাতে এই ধরনের বই কেউ দিয়েছে, আমার কাছে মনে হয়, এটা আমার বিশ্বাস যে এই ধরনের বইও তোমরা পাবে। Within a very short time we were managing that type of books. হ্যাঁ, এগুলো সব ঢাকা থেকে আনা হয়েছে, যে বললাম আমরা প্রকাশনের সাথে যোগাযোগ করে নিতে পেরেছি, কারণ অনলাইনে অর্ডার দিলে অনেক সময় লেগে যাচ্ছে। তো আমাদের কিন্তু তোমাদের প্রতি ভালোবাসা কম না, প্লাস তোমাদের প্রতি ভালোবাসা থেকে কিন্তু আমরা চেষ্টা করেছি একটু ভিন্ন ধর্মী বই দেওয়ার জন্য। মানে কিছু ক্ষেত্রে আসলে সে যদি রাইট যে আমরা এক ধরনের বই পাই, আসলে আমরা দেখেছি যে এক ছেলে আমাকে একবার একটা ছেলে বললো, আগের স্টেশনে ছিলাম পঞ্চগড়ে, বললো স্যার আমি 38টা বই পেয়েছি এক ধরনের বই, একটা বই সে 38টা পেয়েছে। কারণ দেখা যায় যে যে বইটা পায় সে তো অনেকগুলা প্রোগ্রামে ফার্স্ট হয়, যার কারণে হচ্ছে রিপিটেশন হয়। তো আমরা কিন্তু তোমরা বলতে পারবে না আশা করি যে এবার স্যার রিপিটেশন হয়েছে, I hope, আমাকে পরে জানিও, অসুবিধা নাই। আর এরপরে হচ্ছে বইয়ের বিষয়ে বলি, বইয়ের আসলে বিকল্প কোনো কিছুই নাই। হ্যাঁ, বিসিএস পরীক্ষার যে সার্কুলার দেয় সেখানে নিচে লেখা থাকে একটা যে পড়াশোনার কোনো বিকল্প নাই। অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করে, কিন্তু আসলেই পড়াশোনার কোনো বিকল্প নাই। আর বই হচ্ছে আমাদের আসলে উত্তম বন্ধু। এক একটা বই পড়া মানে একটা মানুষের সারা জীবনের সমস্ত এক্সপেরিয়েন্সগুলো সে কিন্তু বইটাতে লিপিবদ্ধ করে। That means তুমি একটা বই পড়েছো মানে একটা মানুষের জীবনে তুমি জেনে ফেলেছো। 10টা বই পড়া মানে 10টা মানুষের জীবনী সম্পর্কে তুমি জেনে ফেলেছো। লাইফে সবকিছু বই পড়ে যেমন শেখা যায় না, পাঠ্য বই পড়ে যেমন শেখা যায় না, অভিজ্ঞতা থেকে মানুষকে অনেক কিছু নিতে হয়, জানতে হয়। স্কুল কলেজে তো আমাদের যাওয়ার প্রয়োজন নাই, কারণ আমরা তো বই পড়ে সব জানতে পারি। কেন আমাদের স্কুল কলেজ যেতে হয়? কারণ স্যারদের যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো যখন শেয়ার করে, তাদের যে বলার ভঙ্গিগুলো, সেই জিনিসগুলো কিন্তু আমাদের জীবনে আসলে কাজ লাগে। এই জন্য আসলে আমাদের স্কুল বা কলেজ প্রয়োজন। তোমরা হয়তো জানবে স্কুলের বাংলা তোমরা সবাই জানো বিদ্যালয়। তোমরা কি জানো যে আরেকটা অর্থ আছে স্কুলের? ওটাকে স্কুল বলে? Anybody else? আচ্ছা, তোমরা মাছের ঝাঁক দেখেছো? একসাথে যে ঝাঁক বাচ্চাদের উপর দেখবে সমস্ত মাছ একসাথে ঘুরে বেড়ায়, সেটা ইংরেজিও কিন্তু এটা। What ever. আরেকটা বিষয় বলা না বললেই না, যেটা হচ্ছে স্যার অনেক ব্যস্ত। আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সাহেব অলরেডি বলেই ফেলছেন যে আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে আমাদের সম্মানিত এমপি মহোদয়রা থাকেন না, কিন্তু স্যারকে রিকোয়েস্ট করেছি স্যার একটু থাকেন, বাচ্চারা অনুপ্রাণিত হবে। স্যার কিন্তু রিকোয়েস্ট রেখেছেন, তাই স্যারকে ধন্যবাদ জানাই। আর আমি একটু ব্যথিত এবং কি বলবো যেটা বিষয়ে, যে আমি এসে, যদিও আমি এসেছিলাম আসলে নির্বাচন করেই চলে যাবো, এই কারণে আসলে আমার অন্যান্য কাজ করার প্রতি আগ্রহটাও খুব বেশি ছিল না।
কিন্তু আমি যেহেতু ছিলাম আর কিছুদিন, আমি কিন্তু কিছু বাচ্চাকে বই পড়ার প্রতি অনুপ্রাণিত করার চেষ্টা করেছি। আমি আমাদের ইউএনও অফিসে আমার আসছে, আমি সবার নাম তো এই মুহূর্তে মনে নেই, প্রকৃতি সরকার অথবা সবার ওই যে বললাম, তারপর হচ্ছে অনেকে আছে লাবণ্য, আমি তোমরা হয়তো চিনবা ওদেরকে। আমার এখানে গার্লস স্কুলে প্রায় 20-25টা মেয়ে কিন্তু আসে, ওরা কিন্তু রেগুলার এসে বই নিয়ে যায়। আমি সমিত কুমার পালের কথা বলবো, রাগিব আছে কিনা এখানে আমি জানি না, ওরা কিন্তু বই নিতে আসে রেগুলার, সপ্তাহে অন্তত একবার তারা কিন্তু বই নিয়ে মানে বই একটা নতুন বই নিয়ে যায়, সেটা পড়ে আবার কিন্তু আমাকে ফেরত দেয়। আমি কিন্তু চেষ্টা করছি যে আমরা অনেক ব্যস্ততার মধ্যেও বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার এবং বাচ্চাদেরকে যেন নতুন নতুন তাদের চাহিদা মোতাবেক যে বইগুলো আছে, সাইকা জাহান সাজের কথা মনে করছে, চমৎকার বুক রিভিউ সে দেয় গার্লস স্কুলের, খুব সুন্দরভাবে কথা বলে। আর একটা ইউএনও অফিসে আসলে এন্ট্রেন্সটা অনেক সময় দুর্বোধ্য হয়ে পড়ে, সেক্ষেত্রে বাচ্চারা যে আসছে, তারা কথা বলছে এবং সামনাসামনি যে বুক রিভিউগুলো দিচ্ছে, এতে কিন্তু তারা এটা পরবর্তী চাকরি লাইফে তারা বুঝতে পারবে যে ভাইবা যখন দিবে তখন তাদের কাছে আসলে ভয় জিনিসটা কাজ করবে না আর কি। আর বই জিনিসটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ হচ্ছে, তোমরা অনেকে পড়েছো, বরফের মতো। বরফের যেমন 12 ভাগের এক ভাগ হচ্ছে পানির উপরে থাকে, সায়েন্সের স্যাররা থাকলে ভালো বলতে পারবে, আমার যতদূর আগে আমি এসএসসিতে পড়ছিলাম আর কি। আর 12 ভাগে 11 ভাগ পানির নিচে, তাই না? তোমরা আমার চেয়ে ভালো বলতে পারবা। আছে না বই এখন আছে না? এটা ফিজিক্সে পড়ছিলাম আর কি আমাদের সময়। এখন তো এটা মানে কি? তার মানে হচ্ছে যে এক অংশ দেখা যায়, একটা ভাগ, 12 ভাগের এক ভাগ দেখা যায়। বই পড়ে হয়তো মনে হচ্ছে একটা ভাগ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে বাকি 11 ভাগ যে কত ধরনের উপকারিতা এটা আমরা দেখতে পাই না। সাপোজ বই পড়ার মাধ্যমে সে অনেকগুলো উপকারের মধ্যে একটা হচ্ছে সে মাদক থেকে দূরে থাকছে, বিশেষ করে ইয়াং ছেলেরা। বই পড়ার মাধ্যমে সে অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করছে, বই পড়ার মাধ্যমে তার বন্ধুত্ব তৈরি হচ্ছে, বই পড়ার মাধ্যমে তার ফোকাসিং তৈরি হচ্ছে, ফোকাসিং ক্যাপাসিটি বাড়ছে, বই পড়ার মাধ্যমে তার অন্যান্য পাঠ্যপুস্তক বইয়ের প্রতি তার ভালোবাসা বাড়ছে। আসলে বলে শেষ করা যাবে না বই পড়ার এত বেশি উপকারিতা। আমি বললামই তো যে 12 ভাগের 11 ভাগ দেখা যায় না, এই একটা বিষয়। আর সর্বশেষ এটুকুই বলা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এসছেন, অনেক সময় আমরা নির্দিষ্ট সময় শুরু করতে পারিনি, আমাদের এর আগে একটা প্রোগ্রাম ছিল। আপনারা সবাই, বিশেষ করে আমি বাচ্চাদেরকে বলবো বা স্যারদেরকে বলবো যারা আসছেন, যে বাচ্চারা যেন আমার ছোট্ট লাইব্রেরিতে, আমি কথা দিচ্ছি তারা যে যে বই পড়তে চাইবে আমি সেই সেই বইটা তাদের জন্য অর্ডার করব। আমি চাই সেই বইগুলো তারা পড়ুক, বিশেষ করে অ্যাটলিস্ট ডোপামিন ডিটক্স বইটা যেন তারা পড়ে। আমি বিভিন্ন স্কুলে গিয়েছি, তাদেরকে অনেক বলেছি যে ডোপামিন ডিটক্স বইটা তোমাদের পড়া জরুরি। বাচ্চাদের কেন ইলেকট্রনিক ডিভাইসটা একদমই দেওয়া যাবে না, কেন তারা আসক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেন ডোপামিনের দাস তারা হয়ে যাচ্ছে। তো এই আমরা চাই না আমরা কেউ ডোপামিনের দাস হয়ে যাই, কারণ আমরা কেউই কিন্তু দাস হতে চাই না। কিন্তু দুঃখজনক হচ্ছে আমাদের বাচ্চারা আস্তে আস্তে ডোপামিনের দাস হয়ে যাচ্ছে, তারা মাদকাসক্তের দিকে চলেছে, জুয়ার দিকে চলে যাচ্ছে। এখন তো অনলাইনে জুয়ার কোনো অভাব নেই, এখন ক্রিকেটের মধ্যে দেখা যাচ্ছে জুয়া দেখা যাচ্ছে, 1 ইন্টু বেট সামথিং দেখা যাচ্ছে। যাক, কথা বলে কথা বাড়ে, আমি আর বাড়াচ্ছি না। তোমাদেরকে বই পড়ার আমন্ত্রণ থাকবে আমার ছোট্ট লাইব্রেরিতে। যে কোনো জনের বইয়ের ইচ্ছা থাকলে আমাকে বলবে, আমি তোমাদের বইয়ের সেগুলো সংগ্রহ করে দেবো। কিন্তু একটাই শর্ত, বই পড়তে হবে, বই পড়ে জানাতে হবে স্যার আমি বই পড়েছি, নতুন একটা বই নিতে হবে। তো আজকে এই চমৎকার আয়োজনের যে আসলে পুরো কৃতিত্ব হচ্ছে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়, তাকে আমি তার এটাই হয়তো শেষ প্রোগ্রাম। বুঝতেই পারছেন আপনারা যে চাকরি জীবনে আমরা সবাই শেষ দিকে যাব। বিদায় মানেই হচ্ছে বিষাদময়, বিদায় মানে হচ্ছে এটার সাথে একটা কষ্ট লুকিয়ে থাকে। তো উনি সারাটা জীবন এই কাজগুলো করেছেন, শিক্ষার সাথে ছিলেন, ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তো ওনার সর্বাঙ্গীন সুস্থতা প্রশান্তি কামনা করছি। সেই সাথে স্যারকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।